হয়েছে।
আমি এখন এসেছি বহরমপুর টু ফারাক্কা এই রাস্তায়। দেখতে পাচ্ছেন একটা toll tax, Chander More toll tax, Berhampore to Farakka. দেখতে পাচ্ছেন কত সুন্দর টোল ট্যাক্সের জায়গাগুলো অনেক সুন্দর হয়। দেখতে পাচ্ছেন এটা রাস্তা হচ্ছে, এটা হচ্ছে মালদা, আর এটা হচ্ছে Farakka Kolkata, Sorry Berhampore Kolkata.
Yeah, boy.
দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গাগুলো, টোল ট্যাক্সের জায়গাগুলো অনেক ভালো হয়, অনেক সুন্দর হয়। ঠিক আছে, সুন্দর জিনিসগুলো দেখুন, গাছ গাছগুলো গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগে। আমাদের দেখায় কত সুন্দর পরিবেশটা, চারদিকে গাছই গাছ, কত সুন্দর। এখানে রোদের সময় খুব ছায়ার প্রয়োজন হয়, এটা খুব কাজে লাগে। খুব সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন। দেখালাম কিভাবে এন্ট্রি নিলাম। ফারাক্কার দিকে যাচ্ছিলাম, আমি যে নেমে ভিডিও একটা করি, কত সুন্দর লাগছে আমাদের দেখতে, আমাদের অনেক সুন্দর লাগলো, ওই জন্য আমি দাঁড়িয়ে গেলাম। দেখো এখানে পুলিশের পেট্রোলিং হয়, এটা আমি বলে দিলাম। হ্যাঁ, এখানে কিন্তু গাড়ি ধরে, হ্যাঁ তোমরা কিন্তু সাবধানে আসবে। এই টোল ট্যাক্সে বাম দিক ডান দিক দু দিকেই গাড়ি ধরে, কিন্তু দেখিয়ে দিলাম। হ্যাঁ, আপনারা পুলিশ থেকে বেঁচে থাকবেন। আর এই যে আমার সাথে আমার সাথে এসছে, এই যে আমাদের গাড়ি, সব এগুলো লরি লেগে আছে, গাড়ি পাস হচ্ছে। এগুলো সব যাচ্ছে ফারাক্কার দিকে, মালদার দিকে, শিলিগুড়ি, দার্জিলিং, সব এই একটাই রুট, এটাই আমাদের মেন রুট। আপনাদের কেমন লাগলো ভিডিওটা জানাবেন, টোল ট্যাক্সটা দেখতে কেমন লাগলো ভালো করে জানাবেন, আর কমেন্ট করবেন নিশ্চয়ই, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.